তাহলে কি করি কিছু না আগে মা কে ফোন দিব ফোন দিয়ে বলবো যে আমি আজকে বাসায় এ তারপর আমার নতুন এবং একমাত্র হাজবেন্ড নিয়ে আমরা আপত্তি আছে মহারানীর কোনো বিষয়ে কোনো রকম আপত্তি নেই আমার চলো রিকশা ডাকো বাবা যাবেন প্রদম আপনারা আপনি বিয়ের পরে কোথায় ঘুরতে গেছেন প্রথম আমি তো মামা শ্বশুর বাড়ি গেছি চলেন সেখানে যাবো সেখানে যাবা মানে ও সরি আচ্ছা আপনার যেদিকে মন চায় সেদিকে নিয়ে ঘুরেন সারাদিনের জন্য আপনি বুক টাকা পয়সা কোনো ব্যাপার না কি বলেন মামা এটা অ্যাডভান্স লাগবে আমার কথা বিশ্বাস হয় না নেন পাঁচশো টাকা নেন এই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি চালাই দিয়ে থাকবেন চলেন খোদা কিয়া খুব রব নে কিয়া बिन मांगे তুই না দিয়া চাচা কিভাবে বলি আসলে খুব মজা লাগতেছে আমার বাড়িতে সব চলবো না এটা ভদ্রলোকের বাড়ি হ্যাঁ এই প্রথম নাকি আর্গন্সো انا প্রথম প্রথম আমি এরকম আগে করি নাই চাচা না কোন যাও শুন আমি কালকেই তোমাকে বাড়ি সারানো যাও আরে চাচা ও আমার দেখেন কি এটা দেখেন